এবং বেদিমূলে স্থাপিত হয় সেই শিলা এবং বংশক্রমে মায়ের নিত্য সেবা ও মন্দির পরিচালনা করতে থাকেন। 1340 বঙ্গাব্দে বালিগঞ্জ নিবাসী ধর্মপ্রাণ জয়ালতা দেবী মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি নির্মাণ করে স্থাপন করেন। পরবর্তীকালে সুরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের পুত্র বিনয়ভূষণ চট্টোপাধ্যায় 1975 সালে 27শে মে তারিখে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা ট্রাস্ট নামে একটি ট্রাস্ট বোর্ড গঠন করেন, রেজিস্ট্রাও করেন। আইনগতভাবে উক্ত ব্যবস্থার মাধ্যমে মায়ের সেবা ও পরিচালনা বোর্ডের ওপর ন্যস্ত হয়ে যায়। 1980 সালের নিয়মে প্রাচীন মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত হলেও পাঁচু গোপাল চক্রবর্তী, নৃপেন নাথ পাল ও প্রফুল্ল চক্রবর্তী, নিত্যানন্দ সাহা প্রকৃতি ভক্ত ও গ্রামবাসীদের উদ্যোগে বর্তমানে উক্ত পাশে একটি অস্থায়ী মন্দির তৈরি হয় এবং মায়ের নিত্য পুজো চলত। পরবর্তীকালে সুকৃতি চট্টোপাধ্যায় নামে হরিপদ ঘোষ ও অনিল কুমার মুখোপাধ্যায়, সুবোধ কুমার বোস, গোপালনাথ, বাবলু দাস, বাবলুকান্তি দত্ত এবং বাদল চক্রবর্তী, বিমল ব্যানার্জি আরও অনেক ভক্তের নিরলস প্রচেষ্টায় 1999 সালের 24শে জানুয়ারি বর্তমান ও সুদৃশ্য মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে 1999 সালের 24শে জানুয়ারি।